অনেক হেভি ভাই, অনেক হেভি, অনেক হেভি।
চমৎকার। কত বছর বাচ্চারা বসবে ভাই?
যেমন এটা ভাই কত বছর বাচ্চা কি আমার মতো বাচ্চা বসতে পারবে?
আপনার মতো বাচ্চা বসতে পারবে, বড় বাচ্চা বসবে।
আমার মতো বাচ্চা বসতে পারবে, বড় বাচ্চা বসবে, আমার মতো বাচ্চারা বসে চালাইতে পারবে। বড় ছোট করতে চান, হাই লো করবার চান, হাই লো করতে পারবেন। এই
ও চমৎকার সিস্টেম ভাই,
হাই লো চলবে। প্লাস বাবুরে যদি খাবার দিবার চান তাহলে বাবুরে খাবারও দিতে পারবেন। এখানে বাবুরে খাবার দিতে পারবে।
মানে অল ইন ওয়ান আসলে এক কথা বলা চলে।
জি জি, এলইডি লাইট আছে।
এলইডি লাইট,
জি, এটা সুইচ পুশিং করবেন, লাইটিং আসবে।
চমৎকার কালার, দুই পাশে তো লাইট জ্বলে ভাইয়া না?
জি জি, দুটো পাশে লাইট জ্বলে, এই পাশে লাইট জ্বলে, হেড লাইট আছে।
রাত্রে আরো সুন্দর লাগবে এটা।
জি, রাত্রে আরো সুন্দর লাগবে। এটাতে আপনার ফাইবার দিয়ে দিছে যেন চাকাটা না ফাটে না ভাঙে। আর এই চাকা, জি, এইখানে চাকায় রাউন্ড লাইট জ্বলবে, সুইচ দেওয়া আছে, রানিং করলেই সুইচ লাইট জ্বলবে।
এগুলো লাইট জ্বলে।
ওয়েট নিবে 80-90 কেজি।
ও মাশাআল্লাহ ভাই, ভালো ওয়েট নিচ্ছে, অনেক হেভি, অনেক হেভি।
এই
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি খেলনার দোকানে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের সাত্তার ভাই। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। দর্শকদের
সাত্তার ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার নতুন ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
লালবাগ কেল্লার সংলগ্নে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, হাজী রহমান প্লাজা মার্কেট। দোকানের নাম হলো Samrat QK baby shop.
Samrat QK baby shop.
জি,
তো আজকে কি দেখাচ্ছেন আমার বেবিদের জন্য ভাইয়া?
আজকে বেবিদের জন্য দেখাচ্ছি rfl এর একটা ফিউশন হোন্ডা আছে, ফিউশন হোন্ডা আছে, আকর্ষণীয় একটা মাল।
ফিউশন হুন্ডা। চমৎকার ভাই, আপনার সাথে তো পুরো ম্যাচ হয়ে গেছে, আপনার সাথে পুরো ম্যাচ, খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি স্যার, ম্যাচ হচ্ছে। হ্যাঁ, জিনিসটা খুবই ভালো, আকর্ষণীয় জিনিস, খুবই হ্যাপি, অনেক হেভি ভাই, অনেক হেভি, অনেক হেভি।
ও অনেক হেভি ভাই না? চমৎকার। কত বছর বাচ্চারা বসবে ভাই?
যেমন এটা ভাই কত বছর বাচ্চা কি আমার মতো বাচ্চা বসতে পারবে?
আপনার মতো বাচ্চা বসতে পারবে, বড় বাচ্চা বসবে।
আমার মতো বাচ্চা বসতে পারবে, বড় বাচ্চা বসবে, আমার মতো বাচ্চারা বসে চালাইতে পারবে।
চমৎকার ভাই, খুবই সুন্দর। কালার হবে এটার মধ্যে ভাইয়া?
হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবল।
কালার হবে।
জি জি, যে কোনো কালার চান।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা।
2600 টাকা।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো, যাক আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 2200 টাকা।
ভাই রাখবেন কত ভিউয়ারদের জন্য এটা বলেন আজকে? 2200 টাকা।
জি, কালার হবে।
কালার হবে তো ভাইয়া? তারপর কি দেখাচ্ছেন সাত্তার ভাই?
আজকে দেখাচ্ছি আপনাদের জন্য কিছু নতুনের পাশাপাশি দর্শকরা কিছু আপনার ভিডিও দেখে দর্শকরা কিছু রিকন্ডিশন চায় কম পয়সায়।
রিকন্ডিশন কালেকশন নিয়ে আসছেন আজকে ভাই, তো অনেক চাহিদা আমার ভিউয়ার্সদের।
জি, নিউ রিকন্ডিশন কিছু। জি জি, অল্প টাকা।
কোনগুলো ভাই এগুলো?
এই যে সাইকেল নিয়ে আসছি, আকর্ষণীয় সাইকেল।
চমৎকার ভাই, আসলে বড় থেকে শুরু করি ভাই, বড়টা প্রাইস কেমন?
জি, এই বড়টার প্রাইস হচ্ছে আপনার মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। ভাই কত বছর বাচ্চা চালাবে?
কত বছর আমার মতো বড় বাচ্চা চালাইতে পারবো?
বড় চালাতে পারবে।
জি জি, আমি চালাবো, আপনি চালাতে পারবেন।
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে এটা।
এটি দেখার মতো কোনো স্পট নাই, কোনো ভাই আসলে সব ছেড়ে দিয়ে বলছি, আর আপনার ভিউয়ার্সদের জন্য 100 টাকা কম রাখবো।
এটা কি আরো কিছু কম হবে নাকি এই প্রাইসই ভাইয়া? এটা সম্মান করে দিবেন আসলে।
জি, 100 টাকা কম।
তারপরে একটা সাইকেল দেখতেছি এখানে রিকন্ডিশন ভাইয়া, এটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
জি, এই যে এটা ভাই 15-16 বছরের বাচ্চারা চালাইতে পারবো।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হবে আপনার 3200 টাকা।
3200 টাকা।
জি, একবারে নতুন, একবারে নতুন, একবারে নতুন।
ভাই একেবারে নতুনের মধ্যে লাগতেছে, রিকন্ডিশন বোঝার কোনো উপায় নাই। আপনি না বললে তো ধরতে পারতাম না ভাই, আবার আমার ভিউয়ার্সও ধরতে পারবে না আসলে।
এবং জি জি, এবং কি এটা আপনার সাপোর্টিং চাক্কা আছে।
সাপোর্টিং চাকাও আছে,
জি, সাপোর্টিং চাক্কা আছে। বাচ্চা সাইকেল চালানো শিখলে এই নাটগুলা খুইলা আপনার সাপোর্টিং চাক্কা খুলে নিলেন।
চমৎকার ভাইয়া। তার পাশে একটা সাইকেল দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 2600 টাকা।
2600 টাকা।
জি, 3200 টাকা।
তার আগে কত প্রাইস ছিল জানি বললেন ভাইয়া? 3200, এটা 2600। এটা তারা ছোট বাচ্চারা চালাতে পারবে, সাপোর্টিং চাকাও আছে, চাইলে খুলে ব্যবহার করতে পারবে।
এটা 2600। ছোট বাচ্চারা চালাতে পারবে। হ্যাঁ, খুলে ব্যবহার করতে পারবে।
চমৎকার ভাইয়া। ভাইয়া তার পাশে আরো কিছু সাইকেল দেখতেছি আমরা, এগুলোর প্রাইস কেমন?
খুব আকর্ষণীয় জিনিস বা হেভি। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ভাই চমৎকার লাগতেছে,
আপনার গৃহস্থের জন্য একবারে হেভি নতুন,
খুবই সুন্দর ইউনিক লাগতেছে ভাই, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে এটা।
উভয় চালাতে পারবে, যে কেউ চালাতে পারবে। এটা আমি বসে চালাতে পারবো। এই
পাশে আরেকটা সাইকেল দেখতেছি আমরা ভাইয়া বাচ্চাদের বেবিদের জন্য,
আরেকটা আছে, এই যে বেবিদের জন্য আরেকটা আকর্ষণ নিয়ে আসছি।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা। এই প্রাইস থাকবে তো ভাই, না আবার বাড়ায় দিবেন?
জি জি জি, না, যারা ভিডিও দেখে আসবে, এসে বলবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য এই রেডি থাকবে।
তারপর কি দেখাচ্ছে সত্তর ভাই?
তারপর RFL এর একটা রয়্যাল বাইক।
রয়্যাল বাইক। আপনার এক হাত দিয়ে এসে অবস্থা ভাইয়া, খুব সুন্দর ফুটে আছে ভাই, খুবই ইউনিক লাগতেছে।
জি বেবি, জি জি, উঠে আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাই 1450 টাকা।
রাখবেন কত ভাই ভিউয়ার্সদের জন্য? সোজাসুজি বলে দেন আজকে।
আপনার বিয়াসদের জন্য 1200 টাকা রাখবো।
1200 টাকা। কত বছর বাচ্চা চালাবে এটা ভাইয়া?
জি, এটা ভাই 1 বছর থেকে নিয়ে 5-6 বছর পর্যন্ত চালাতে পারবে।
কালার হবে?
হ্যাঁ, কালার এটা একটাই হয় ভাই, একটা কালারই হয়।
একটা কালারই হয়, ফুটে আছে একটা কালার ভাই।
এটার ভিতরে আমি বসতে পারবো, অনেক হেভি। এই যে,
না, আপনার প্রত্যেকটা মালই দেখলাম হেভি, যেগুলো সবই আপনি বসে দেখাইতে পারতেছেন, যেহেতু অনেক সুন্দর কালেকশন।
জি জি জি, প্রত্যেকটা মাল আমি দেখাতে পারবো।
সাত্তার ভাই এটা কিনে আসেন হাতে ভাই?
এটা বেবিদের জন্য baby bike.
Baby bike ভাই, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর ইউনিক, একেবারে আকর্ষণীয় ভাই।
জি ভাই, চমৎকার আকর্ষণীয় একটা কালার। জি, চাকা চুকা একেবারে
কমলা সুন্দরী, আপনার হাতে মনে হয় একটা কমলা ধরে রাখছেন এরকম লাগতেছে, সুন্দর লাগতেছে, খুবই ইউনিক ভাই।
কমলা দিয়ে রাখছে, হ্যাঁ, তাজা লেবুর কমলা। এটা ভাই 1 বছর থেকে 5 বছর পর্যন্ত চালাতে পারবে।
আপনি বুঝতে পারবেন তো?
জি, আমি বসতে পারবো। হ্যাঁ, এই যে দেখেন,
তাহলে একটু কতটুকু হেভি ভিউ আসলে বুঝতে পারলো আর কি ভাই,
এই যে
মোটামুটি অনেক হেভি ভাই।
অনেক হেভি
ভাই এটার দাম কেমন যদি একটু ভিউয়ার্সদের ক্লিয়ার করে দেন।
ভাই। আপনার ভিউয়ার্সদের জন্য একবারই বলে দিই নাকি?
হ্যাঁ একবারে ভাই
একবারে বললে একদম 300 টাকা, একদম 300 টাকা।
300 টাকা মাত্র ভাই, সত্যি বলতেছেন তো?
জি, সত্যি বলতেছি।
আবার দাম বাড়াবেন না তো?
না, অবশ্যই না, দাম বাড়বে না।
মাত্র 300 টাকা,
অবশ্যই ভিউয়ার্সরা এসে বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, ওনাদের জন্য হয়তো দেখা গেছে আরো সম্মান থাকবে।
আরো সম্মান থাকবে।
জি জি, নিবিড় ভাইয়ের নামটা বলতে হবে।
সাত্তার ভাই এগুলা কি 64 জেলা ডেলিভারি হবে?
64 জেলা ডেলিভারি হবে।
ডেলিভারি প্রসেসিং কি আপনাদের কিভাবে নিবে?
ডেলিভারি প্রসেসিং আমাকে দেখা গেছে 100 টাকা যদি ডেলিভারি, হোম ডেলিভারি ক্যাশ করে, তাহলে আমি এটা ডেলিভারি দিয়ে দেবো,
বাকি টাকা কি ওরা পেমেন্ট করে দিবে?
পেমেন্ট করে দেবে।
মাত্র 100 টাকা বাসা পর্যন্ত সাইকেল চলে যাবে।
জি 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 ভাই,
সাত্তার ভাই সাইকেল তো দেখলাম, বাচ্চাদের জন্য কোনো ওয়াকার কালেকশন রাখেন না এবার?
অবশ্যই অবশ্যই আপনার, জি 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 আছে ভাই, আছে।
আছে নাকি ভাই? কোনগুলো ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য জিরার দামে হীরা নিয়ে আসছি আজকে, জিরার দামে হীরা ভাই।
জিরার দামে হীরা ভাই, চমৎকার কালার কালার কালেকশন করেছেন দেখলাম।
জি ভাই, প্রাইস একেবারে সস্তা ভাই, এগুলো বলা যায় যে জিরার দামে হীরা পাচ্ছেন।
প্রাইস কেমন ভাই? সস্তা, জিরার দামে হীরা।
জি জি, এগুলো ভাই বিক্রি আপনাদের জন্য 500 টাকা রাখবো।
তাহলে কত প্রাইস ভাই? 500 টাকা।
জি হ্যাঁ, কালার আছে।
কালার হবে তো? প্রাইস কেমন এগুলার?
এটির প্রাইস হচ্ছে আপনার এর প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। এটা কি ফিক্স না কিছু কম হবে ভাইয়া?
এটা ফিক্সড 1500 টাকা। এটা রাবারের চাকা, আরেকটা জি, আরেকটা আছে প্লাস্টিকের চাকা, ওইটা কম হয়, ওটা একটু কম রাখা যাবে।
রাবারের চাকা,
এটা একদম 1500 টাকা।
1500 টাকা।
জি, এটা যদি বড় ছোট করতে চান, হাই লো করবার চান, হাই লো করতে পারবেন। এই
ও চমৎকার সিস্টেম ভাই,
হাই লো চলবে। প্লাস বাবুরে যদি খাবার দিবার চান তাহলে বাবুরে খাবারও দিতে পারবেন। এখানে বাবুরে খাবার দিতে পারবেন।
মানে অল ইন ওয়ান আসলে এক কথা বলা চলে।
জি জি, ওয়ান ইন ওয়ান।
চমৎকার ভাই।
আবার এখানে লাইটিং ম্যাজিক সবই আছে ভাই।
সাত্তার ভাই এটা কিনে আসেন হাতে ভাই?
এটা আকিজ ব্র্যান্ডের রয়্যাল লাইট।
রয়্যাল রাইডার, চমৎকার।
জি জি, লাইটিং আছে, এটা এলইডি লাইট আছে।
আবার লাইট জ্বলতেছে ভাই। হ্যাঁ, এলইডি লাইট,
জি, এটা সুইচ পুশিং করবেন, লাইটিং আসবে।
চমৎকার কালার। দুই পাশে তো লাইট জ্বলে ভাইয়া না?
জি জি, দুটো পাশে লাইট জ্বলে, এই পাশে লাইট জ্বলে, হেড লাইট আছে।
রাত্রে আরো সুন্দর লাগবে এটা ভাই।
জি, রাত্রে আরো সুন্দর লাগবে।
এটা কত বছর বাচ্চারা বসবে?
এটা ভাই, এটা 2 বছর থেকে এখানে 80 বছরের বাচ্চা পর্যন্ত বসতে পারবে।
80 বছর বসবে।
জি, 80 বছরের বাচ্চা পর্যন্ত বসতে পারবে, আমি পয়সা চালাতে পারবো।
অনেক হেভি তেলে ভাই। ভাই এটা প্রাইস কত
এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
রাখবেন কত ভাই?
আবার কমাতে হবে
অবশ্যই ভিউয়ার্স কমাই দিবেন না?
যে আপনার বিয়াসদের জন্য রাখবো একদম 3200 টাকা।
3200 টাকা।
জি হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার হবে।
কালার হবে? অ্যাভেলেবেল কালার হবে। সাত্তার ভাই তারপর কিনে এসছেন
তারপর নিয়ে আসছি তালুকদার ব্র্যান্ডের একটি মাস্টার বাইক।
Master bike.
জি, মাস্টার বাইক, বাইকের মাস্টার, বাইকের মাস্টার।
এটা কি বাইকের মাস্টার নাকি ভাই? চমৎকার লাগতেছে, ইউনিক কালার।
জি জি, ইউনিট কালার প্লাস তালুকদার কোম্পানি। এটাতে আপনার ফাইবার দিয়ে দিছে যেন চাকাটা না ফাটে না ভাঙ্গে। আর এই চাকা, জি, এইখানে চাকায় রাউন্ড লাইট জ্বলবে, সুইচ দেওয়া আছে, রানিং করলেই সুইচ লাইট জ্বলবে।
এগুলো লাইট জ্বলে,
এই সাইডে একই সিস্টেম সেম। এই যে ব্যাটারিটা বড় হয় নাই, খালি আছে।
চমৎকার লাগতেছে ভাই দেখতে।
আবার এখানে ম্যাজিক আছে, ম্যাজিক কি বাজাবো?
মিউজিক বাজানো লাগবে না ভাই, ভিউয়ার্সরা বাজায় নিবে, যে যে নিবে।
এই যে হেডলাইট আছে, হেডলাইট চলবে, প্লাস এটাতে will lock আছে ভাই।
হুইল লকও আছে, চাকা লক করা যায় আর কি।
হ্যাঁ, ইচ্ছা করলে আপনি ড্রাইভারকে আটকে রাখতে পারবেন, লক করে দিলে ড্রাইভার আটকে থাকবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ভাই 3700 টাকা।
3700 টাকা।
জি জি,
ভাই রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 2700 টাকা।
2700 টাকা। এটাই ফিক্সড।
জি, 2700, এটাই ফিক্সড।
কালার হবে তো ভাইয়া?
জি, কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে।
জি, অ্যাভেলেবেল কালার।
সাত্তার ভাই এটা কি নিয়ে আসলেন হাতে ভাই?
ভাই এটা RFL এর ড্রাগন, একটা জিন্দা ড্রাগন, জিন্দা ড্রাগন।
ড্রাগন, চিন্দা ড্রাগন, খুবই সুন্দর ইউনিক কালার ভাই।
এটাতে জি, এটাতে ঝুলতেও পারবেন, বৈশা ঢোলাও যাবে, প্লাস ওয়ানের ভিতরে 2 1, ওয়ানের মধ্যে 2 in 1।
ওয়ানের মধ্যে টু, মানে 2 in 1 নাকি ভাই?
এটা প্লাস আপনার দেখা গেছে এই যে নাটটা খুইলা, এই যে নাটটা খুললেন, খুলে এই পাটটা আলাদা করে লাগলেন, এখন সাইকেল হয়ে গেল।
সাইকেল, বাহ চমৎকার ভাই।
জি, সাইকেল হয়ে গেল। সাইকেল এই যে আমি বসে চালাতে পারবো।
অনেক হেভি, অনেক চমৎকার লাগতেছে ভাই।
জি, অনেক হেভি কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে।
কালার হবে নাকি এগুলোর মধ্যে ভাইয়া? কালার হবে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
আপনার ভিউয়ারদের জন্য রাখবো 1400 টাকা।
1400 টাকা।
জি।
সাত্তার ভাই তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি তালুকদার ব্র্যান্ডের একটি ব্যারিয়ার বাইক।
ব্যারিয়ার বাইক, খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি, বাচ্চাদের সেফটিদের জন্য ব্যারিয়ার।
ব্যারিয়ার
জি, এটা হচ্ছে আপনার
ভাই কি আজকে পলিটেল সব ছিঁড়ে ফেলবেন নাকি ভাই?
কোয়ালিটি সিরা ফেলবো, সব সিরা দেখাবো আপনাকে।
মালের কোয়ালিটি তো অনেক হেভি মনে হচ্ছে ভাই,
একবারে হাই কোয়ালিটি ভাই, বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ ভালো মানের। এটা ডাইনে বামে মুভিং চলবে।
খুবই সুন্দর, মুভিং চলবে।
জি, মুভিং করতে পারবে। প্লাস আপনার এই যে হুইল লক আছে, আর চাকাগুলো হচ্ছে ডবল ব্যারিং এর, এই চাকাগুলো ডবল ব্যারিং এর দেয়। এর ভিতরে আমি বসতে পারবো, ওয়েট নিবে 80-90 কেজি।
ও মাশাআল্লাহ ভাই, ভালো ওয়েট নিচ্ছে, অনেক হেভি, অনেক হেভি।
এই ব্যারিয়ার গুলো ভাই খোলা যায়।
খোলা যাবে না?
জি, এটি খোলা যাবে।
চমৎকার ভাই। এটা কালার হবে?
হ্যাঁ, কালার হবে, তিনটা কালার আছে ভাই, তিনটা কালার, লাল, হলুদ, গোলাপি।
তিনটা কালার হবে। প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 4600 টাকা।
4600 টাকা।
জি, 4600 টাকা।
রাখবেন কত ভাই এটা বলে দেন আজকে?
আপনার ভিউয়ারদের জন্য রাখবো 3700 টাকা।
3700 টাকা, এটাই ফিক্সড।
জি, এটাই।